আজ আমার কাছে লাইলি মজনু শিরি ফরহাদ সব পরাজিত। আমার ভালোবাসা আজ আমি ধন্য করেছি। আমি তোমাকে পেয়েছি, আমি তোমাকে গোপনে বিয়ে করেছি। আচ্ছা, তুমি আর আমি এভাবে যে জড়িয়ে ধরে বসে আছি, তোমার কোনো আত্মীয় স্বজন দেখে ফেললে কি বলবা?
তিনি বড় ভাই রিকোয়েস্ট করেছেন, রিকোয়েস্ট করার জন্য ধন্যবাদ।
আমার কেউ আত্মীয় স্বজন দেখে ফেললে বলবো তুমি আমাদের বাসায় চাকর।
কি? আমি তোমার বাসার কাজের চাকর?
না না না, বলবো এই জানোয়ারটা আমাকে জোর করে ধরে নিয়ে এসেছে।
কি? আমি জানোয়ার? আমি তোমার জোর করে ধরে বিয়ে করছি?
প্লিজ ডার্লিং, আমার ভুল হয়ে গেছে।
তাহলে কি করবা?
বলবো তুমি আমার আঙ্কেল।
কি? সি সি সি, আমি তোমার আঙ্কেল? ও আল্লাহ রে, কি কইনি? আমি কারে গোপনে বিয়ে করলাম, আমি বলে আমার আঙ্কেল।
আমার ভুল হয়ে গেছে। বলবো তুমি আমার মামা।
কি মামা? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তোবা তোবা তোবা, আগেরটাই তো ভালো ছিল। আল্লাহ রে, মানে আমার বাপ তোমার ভাই, আর আমি তোমার বাগনা, বাগনারে তুমি বিয়ে করছো?
বলবো এই গোমার পুতার আমি চিনি না।
কি? আমি গোলামের ভূত? আল্লাহ রে, আমি বলে গোলামের ভূত। তুমি গোলামের ভিতরে বিয়ে করছো না?
তুমি আমাকে চলো না, এই শোনো না, চলো না আমরা গান গেতে গেতে বাসায় যাই।
শোনো, আমি তোমার একটা কথা কই, এখনো তো কেউ জানে না তোমার মতো এই জিনিসের যে আমি বিয়ে করছি গোপনে। তুমি একটা কাজ করো, তোমার আমি তালাক দিয়ে দাও, তুমি আমার তালাক দিয়ে দাও, বুঝছো? হ্যাঁ ঠিকই করছি। না হলে কাম করো, তোমার দুটো পায়ে ধরে তোমার পায়ে জুতা দিয়ে আমার 14 গোষ্ঠী কপালে দুটো মারি দাও, আমার কপালে চারটে মারি দাও, আর বাসার মধ্যে একটা লাথি দিয়ে বাঙ্গা হারিকেন দিয়ে দাও, আমার মতো আমি গান গাইতে গাইতে যাই।
তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা। তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা। প্রেমে পড়েছি, প্রেমে মরেছি, আমার জান।
এই যে ভাই, এই যে ভাই, কান্দেন কে?
আপনার বউ মরছে?
না।
ওই ক্ষুধা লাগছে?
না।
কেউ মারছে?
না।
কান্দেন কে?
মনে রং লাগছে, হেলিকে কান্দি।
কি মনে রং লাগছে? সাবান আর সুডা দিয়ে খচ্চা খচ্চা ধুইয়ালাম, রং উঠা যাইবে।
এই সুদ করেন, কাটা গায়া নুনের সিডা মারিয়েন না।
আপনার নাম কি?
তরমুজ আলী।
বাপের নাম কি?
বাঙ্গি আলী।
মায়ের নাম?
শেফ আলী।
ওরে বাবা। দেশের বাড়ি?
পট্টখালি।
পড়েন কি?
টালিবালি।
আপনার প্রিয় খাবার কি?
সালিবালি।
যাইবেন কই?
মহাখালী।
টাকা পয়সা আছে পকেটে?
না পা, পকেট খালি।
ওইখানে থাকে কে?
বড় ভাই আয়ব আলী।
হায় আল্লাহ, কয় কি? আমি তো অনেক ছোট শালি।
হ্যাঁ, আপনি আমার বিয়ে আসেন বিয়ে, দুজনে করি একটু তালি বালি।
কোন বাড়ির মেয়ে রে তুই?
বলবো না।
কোন বংশের মেয়ে রে তুই?
দরকার কি?
কোন বাড়ির মেয়ে রে তুই? রূপেতে আমার মনটা বোলায়া, কোথায় যাস কোমর খানি দোলায়া, কোথায় যাস মাঞ্জা খানি দোলায়া। কোন বাড়ির মেয়ে রে তুই? রূপেতে আমার মনটা বোলায়া, কোথায় যাস কোমর খানি দোলায়া, কোথায় যাস মাঞ্জা খানি দোলায়া।
তুমি আমার কবুতরের বাচ্চা,
তুমি আমার গেন্দা ফুল,
তুমি আমার অন্ধকারের হারিকান,
তুমি আমার বর্ষাকালে হাতি,
তুমি আমার উড়োজাহাজের হেল্পার।
তুমি আমার হিন্দি ছবির নায়িকা।
তবে এত বাধা কেন আমাদের?
তুমি চাইলেই সব হবে।
না, আমি চাইলে সব হবে না। ওই মাতবরের কাছে আমাদের জমি বন্ধক রয়েছে। আব্বা কথা দিয়েছে ওর সঙ্গে আমার বিয়ে দেবে, আর আমার যদি বিয়ে না হয় ওর সাথে ওই জমি জায়গা কিচ্ছু ফেরত দেবে না। কিন্তু কিন্তু তুমি চিন্তা করো না, ওই বুড়ো বেশি দিন লাস্টিং করবে না। তখন তুমি হবে আমার হৃদয় রাজ্যের রাজা। এ কি তুমি কাঁদছো?
কই, আমি তো কাঁদছি না, আমাকে দেখ, আমার বুকে তো কোনো কান্না নেই।
তোমার চোখে পানি,
চোখে যেন কি পড়লো।
আমার কথা শোনো তুমি।
আমাকে কোনো কথা বলো না, আমাকে একটু সিঙ্গেল থাকতে দাও, আমাকে একটু সিঙ্গেল থাকতে দাও।
তোমার আমার প্রেমের কাছে লাইলি মজনু ফেল, তোমার আমার প্রেমের কাছে লাইলি মজনু ফেল, তোমার আমার প্রেমের কাছে লাইলি মজনু ফেল, তোমার আমার প্রেমের কাছে লাইলি মজনু ফেল। কিসের শিরি কিসের ফরহাদ, তারা হইয়া গেছে বরবাদ। কিসের শিরি কিসের ফরহাদ, তারা হইয়া গেছে বরবাদ। চণ্ডীদাস আর রজকিনীর নাই রে এখন বেল। তোমার আমার প্রেমের কাছে লাইলি মজনু ফেল, তোমার আমার প্রেমের কাছে লাইলি মজনু ফেল, চণ্ডীদাস আর রজকিনীর নাই রে এখন বেল।